নমস্কার বন্ধুরা, পাপিয়াস কিচেনে আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদের মুড়ো দিয়ে মুগের ডাল রেসিপিটা দেখাবো। এর জন্য আমি আড়াইশো মুগের ডাল ভেজে নেব। আড়াইশো মুগের ডাল নিয়েছি, এটা আমি শুকনো কড়াই একটু ভেজে নেব। ডালটা আমাদের ভাজা হয়ে গেছে। এবার এটাকে একটা জায়গায় তুলে নিয়ে একটু জল দিয়ে ধুয়ে নেব, তারপরে এটাকে সিদ্ধ বসাবো। কড়াতে এবার তেল দিয়ে মাছের মুড়োগুলো ভেজে নেব। ডালটা একটু ধুয়ে নেব, ভালো করে ধুয়ে নিয়ে সিদ্ধ করে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার মুড়োগুলো ভেজে নেব। মুড়োটা আমাদের ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার কড়াই একটু তেল দিয়ে দেব। এবার তেলেতেই জিরে ফোড়ন দিয়ে দিলাম আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, তাই ভয়েসটা হয়তো একটু কম যেতে পারে, আপনারা একটু অ্যাডজাস্ট করে নেবেন প্লিজ। ফোড়নটা হয়ে গেছে, এবারে কুচানো পেঁয়াজটা দিয়ে দিলাম। এটাকে একটু হালকা লাল করে ভেজে নেব। এই পেঁয়াজ ভাজার সাথেই কুচানো আদা রসুন দিয়ে দিলাম, একটু ভেজে নেব। কুচানো কাঁচা লঙ্কা আর কুচিয়ে রাখা টমেটোটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়তে থাকবো। টমেটোটা যতক্ষণ না একটু নরম হয়ে আসবে ততক্ষণ আঁচের ফ্লেমটা মিডিয়াম রেখে কষাতে থাকবো। টমেটোটা আমাদের গলে গেছে, এবার পরিমাণ মতো একটু নুন দিয়ে দেব। ডাল সিদ্ধর সময় আমার নুন দেওয়া আছে, সেই আন্দাজ মতো এবারে একটু নুন দিয়ে দেব। হলুদ গুঁড়ো, সামান্য একটু চিনি, সব কিছু দিয়ে একটু কষিয়ে নেব। এবার মুড়োগুলো ভেঙে দিয়ে দেব।
এবার সিদ্ধ করে রাখা ডালটা ঢেলে দেব। এটা আমাদের কষানো ভালোভাবে হয়ে গেছে। এবার সিদ্ধ করে রাখা ডালটা ঢেলে দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। কিছুক্ষণ সব কিছু একসাথে ফুটতে দেব। নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দেব। আবার কিছুক্ষণ একটু নাড়িয়ে নিয়ে এবার নামিয়ে নেব। রেডি আমাদের মুড়ো দিয়ে মুগ ডাল। গরম ভাতের সাথে দারুণ জমে যাবে। ভালো লাগলে চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।